নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার এক নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমি আজকে লন্ঠন জবার পরিচর্যা, সারা বছরে কীভাবে আমি এত ফুল ফোটাই সেই বিষয়ে আজকে তোমাদের কাছে এই ভিডিও নিয়ে হাজির হলাম। তাহলে দেখো, আমি দেখাচ্ছি যে এই লন্ঠন জবা আমি কিভাবে এত ফুল ফোটাই। গাছটি কিন্তু আমার বেশি দিনের না, গাছটি খুবই অল্প সময়ের। এই গাছটির প্রধান কথা হলো, আমি আসব মাটি থেকে। কী তো রকম মাটিতে তোমরা বসাবে এই গাছ। সাধারণত বেলে দোআঁশ মাটি নেবে। বেলে দোআঁশ মাটির মধ্যে তোমরা অর্ধেক ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, পুরনো গোবর সার, কিংবা তোমরা অনেকে পাতা পচা সার বাড়িতে করে থাকো, সেই পাতা পচা সার যে কোনো অর্ধেক মাটি নেবে আর অর্ধেক যে কোনো পুরো জৈব সার তোমরা যে কোনো মেশাতে পারো। দুটো সম্পূর্ণভাবে মিশিয়ে তোমরা বাজার থেকে গাছ একটা নিয়ে এসে তোমরা বসাবে। তবে সবথেকে ভালো হয় এই লন্ঠন জবা শীতকালেই বেশি ফুল দেয়, গ্রীষ্মকালেও দেয়, কিন্তু শীতকালে বেশি ফুল দেয়। দেখো ফুলগুলো এত সৌন্দর্য আর অসংখ্য ফুল ফোটে, কিন্তু তেমন কোনো পরিচর্যা এই গাছের লাগে না। এই গাছে মাটিতে তোমরা ওইভাবে দেবে, আর খাবার কিন্তু না বললেই হয়, মানে না দিলেই হয়, খুবই কম খাবার লাগে। কোনো রাসায়নিক খাবার তো এই গাছে বিশেষ লাগে না। সম্পূর্ণ জৈব খাবারের উপরে এই গাছ খুব ভালো ফুল দেয়, তোমরা করে দেখতে পারো। তবে হ্যাঁ, তোমরা শীতকালে হালকা পাতলা খোলের জল দিতে পারো আর দুমুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সার, যে কোনো কিছু জৈব খাবার। আর যেহেতু আমি হাড়গুঁড়ো শিংকুচো ব্যবহার করি না, আমি বলতে পারছি না, তো তোমরা যারা ব্যবহার করো সেই মাটির সাথে মিশিয়ে অনেক দিন মাটির সাথে মানে এক মাস মতন তোমাদের করে রাখলে, মাটিটা তৈরি করে রাখলে, তারপর গাছটা বসালে খুবই ভালো হবে। এ তো গেল খাবারের কথা। খাবার তোমাদের বলেই দিলাম যে হালকা খোল পচা জল আর ওই যেসব ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার মিশিয়েছিলে, তোমাদের বসানোর পর প্রায় 2 মাস কোনো খাবার দিতে লাগেই না, শুধুমাত্র খোল পচা জল দিলেই হয়। তারপর চলে আসবো জল। জল তোমরা ওই খুবই কম দেবে, এই গাছ জল কিন্তু খুব কম নেয়, জল তোমরা একদিন ছাড়াও দিতে পারো। আর তারপরেতে চলে আসবো বর্ষাকালে। বর্ষাকালে কিন্তু অতিরিক্ত যখন বৃষ্টি হবে অবশ্যই তোমরা গাছটা শেডের নিচে নিয়ে যাবে, কারণ অতিরিক্ত জল এই গাছ সহ্য করতে পারে না। আর এবার আসবো রৌদ্রের কথা। রৌদ্র যদি বলো, শীতকালে কোনো প্রবলেম হয় না, আর আমরা গ্রীষ্মকালে প্রচণ্ড রৌদ্র সহ্য করতে পারে না এই গাছ, তখন তোমায় অবশ্যই শেডের নিচে নিয়ে যেতে হবে। সকালের মিঠে রোদ্দুরটা শুধুমাত্র 2 ঘন্টা তোমরা দিতে পারো, তারপর তোমাদের চড়া রৌদ্রে অবশ্যই শেডের নিচে নিয়ে যাবে। গাছ কিন্তু রৌদ্র সহ্য করতে পারে না, না পারে বেশি জল সহ্য করতে, না পারে বেশি রৌদ্র সহ্য করতে, আর না পারে রাসায়নিক কোনো খাবার সহ্য করতে। খুবই কম পরিচর্যা হয়, এইটুকু মানলেই তোমাদের কিন্তু হয়ে যাবে এই গাছ। আর গ্রীষ্মকালে তোমরা যেভাবে রাখো, ওই যে বললাম সকালের মিঠে রৌদ্র দেবে। আর বিশেষ কোনো রোগ পোকার বালাই এ গাছে দেখতে পাই না, তবুও তোমরা অন্য গাছে যেমন স্প্রে করো সেরকম হালকা স্প্রে, কীটনাশক স্প্রে তোমরা দিতে পারো। আর এবার আসবো, তোমরা গ্রীষ্মকালে চলে গেলে গ্রীষ্মকালে কিন্তু কোনোভাবে খোল পচার জলটা দিও না। তোমরা গোবরকে ভিজিয়ে রেখে তার জল দিতে পারো, ভার্মিকম্পোস্ট দুমুঠো দিতে পারো, কিন্তু গ্রীষ্মকালে আবার খোল পচার জলটা গ্রীষ্মকালে দেবে না। তাহলে এই অসাধারণ ফুলটা তোমরা বাড়িতে করতে পারো। অনেক অনেক ধন্যবাদ তোমরা যারা আমাকে এতক্ষণ সহ্য করলে। তাহলে আজ তাহলে যাই, এবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সেই ভিডিওয়ে তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা তাহলে সুন্দর করে গাছ করো, গাছ করলে মন ভালো হয়, বাড়িতে অনেক অনেক রকম গাছ আনো আর গাছের সাথে থাকো, আর আমার সাথেও থাকো, আমাকেই ফলো করো সেটা বলবো না, অনেককেই ফলো করো, তার সাথে আমাকেও ফলো করো। তাহলে প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিও।